Audio Jungle.
এই মুহূর্তে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় খড়দায় যত অপরাধী অপরাধ অপরাধীরা শেল্টার নিয়েছে বা অপরাধ করছে, আপনাদের কোনো আইডিয়া নেই। কোনো অত বড় সিন্ডিকেট আমাদের এই এলাকার মধ্যে সোদপুরের পরে খড়দাই আছে। যেভাবে তোলাবাজি, এক্সটর্শন করে তারা ক্ষমতা দখল করে, সরকারি দল তৃণমূল দল ওখানে থাবা মেরেছে। ওখানে একজন মন্ত্রী আছেন, আপনারা জানেন, আগে রেট ছিল বারোশো টাকা, এখন রেটটা অনেক কমে গেছে, অনেক বেড়ে গেছে, সরি। ইলেকট্রো স্টিল নিয়ে মারামারি খুনাখুনি চলছে, আপনারা সবই জানেন। খড়দায় যে অস্ত্র পাওয়া গেছে তার ব্যাপারে আমি শুধু একটাই কথা বলবো, ওখানে বহুদিন ধরে এই কাজ চলছে।
কারবার চলছে।
ওখানে এই কারবার আজ থেকে না, ওখানে নকশালের সিস্টেম আছে, নকশালের নকশালকেও এরা অস্ত্র শস্ত্র দেয়, আর তৃণমূলের তো দলের লোকই আছে, তৃণমূলকে তো দেবেই। এর সঙ্গে যারা অস্ত্র ব্যাপারী আছে দেখবেন সবসময় তাদের আসা যাওয়া ওখানে আছে খড়দাতে। খড়দাতে প্রকাশ্যে ভিডিও ক্যামেরার সামনে খুনও হয়েছিল, আপনারা আপনারাই পেয়েছিলেন। তো খড়দা শিরোনামে থাকবে। অস্ত্র এখানে আপনি long range, double barrel, single barrel, rifle, ওই six three two nine M M সবই ধরা পড়েছে। মানে ও অফিসিয়ালি is a businessman. আর এই বিজনেস, হ্যাঁ কি অস্ত্র কারবারি, অস্ত্র কারবারি ব্যবসায়ী, আর পুরোপুরি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে।
অস্ত্র কারবারি, অস্ত্র কারবারি, অস্ত্র কারবারি, অস্ত্রের ব্যবসায়ী, অস্ত্রের ব্যবসায়ী, হুম ব্যবসায়ী।
আমি হয়তো কিছুদিন মানে আমি চেষ্টা করছি, বড় বড় নেতাদের সঙ্গে তার ছবিও আছে, সেটাও আমি দেব।
মধুসূদন।
কোথায় কোথায় সাপ্লাই করতো, সাপ্লাই কোথায় করতো?
তৃণমূল তৃণমূল ছাড়া কি আছে? কি অস্ত্র নেবে? তৃণমূল অস্ত্র নেবে না তৃণমূলের আশ্রিত গুন্ডারা অস্ত্র নেবে? এটা তো কোনো বিজেপি বা কোনো অন্য দলের লোকের তো এখন অস্ত্র দরকার পড়ে না, বা পড়তে পারে না, বা নেবে না, আর এরা দেবেও না।
স্থানীয় থানা জানতে পারলো না এত অস্ত্র, এত ফ্ল্যাটে মানে আবাসনে
আপনি দেখুন, আর স্থানীয় আর স্থানীয় থানার মদত ছাড়া তো কোনো এই এই ধরনের কারবার চলে না, বা লেথ মেশিন বা যেখানে তৈরি হয় সেটা চলে না।
কি হচ্ছে বোঝে
তো স্থানীয় থানা ওটাকে একটা পার্ট অফ ইনকামের জায়গা ভাবে, ওরা তো অপরাধ হিসাবে ভাবে না। এবার কোনো কোনো অফিসার থাকে, তারা একটু মানে দশ হাজার পিস এসেছে তো দশ পিস ধরিয়ে দিলাম, আমার নামটাও হয়ে গেল আর কাজটাও হয়ে গেল। আপনি দেখবেন যারা স্মাগলিং ওই মাঝে মাঝে ধরা পড়ে, তো এসব অধিকারীরা যুক্ত থাকে। এরা কি করবে, একটা ক্ষেপ ধরে নেয়, ওর গটআপ আছে, একটা ক্ষেপ ধরে নেয় আর বাদ বাকি সব সরবরাহ চলছে, সব জায়গায় চলছে। সেম আমাদের এসটিএফ এর কাজটাই সেম। ও একটা কিছু ধরবে আর নাইনটি নাইন পার্সেন্টটা ছেড়ে রাখছে, আইওয়াস, আর কিচ্ছু না।
মানে আইওয়াস আইওয়াস করছে।
এর মধ্যে থানাকে একটু চাপে রেখে থানা থেকেও রোজগার আছে। এই এই প্যারালাল সিস্টেম আপনি পশ্চিমবাংলা আপনি আপনি হয়তো বুঝতে পারছেন না। এসটিএফ থানাকে প্রেসার দেওয়ার জন্যে ওদের একটা নেটওয়ার্ক চলে, আবার থানা থেকে যখন পায় না তখন ওই থানা এলাকায় ধরে নেয়, এইসব আছে, বড় ব্যাপার আছে। ওখানে তো অনেক বড় মাপের লোক আছেন না, আপনি জানেন।
ওখানকার বিধায়ক তো শোভনদেব চট্টোপাধ্যায়,
হ্যাঁ, আমি তো ভুল বলছি না, শোভনদেব চট্টোপাধ্যায়ের ব্যাপারে বলছি। ওনার ছেলে উনি যেভাবে ওখানে, আর ওনার এই তোলাবাজি সিস্টেমের মধ্যে কি মারামারি হচ্ছে আপনার কোনো আইডিয়া নেই। তৃণমূল ভার্সেস তৃণমূল,
ওনার ছেলে তো তোলাবাজিতে নেমে পড়েছে ময়দানে ফুল পেশে,
যত ক্রিমিনালকে ও শেল্টার দিচ্ছে, আর তার সঙ্গে আরও একজন একজন বিধায়ক আছে, ওই দুজন মিলে ওই ইলেকট্রো স্টিল ও নেবে না নান্টু ঘোষ নেবে, বা ওখানে তোলাবাজি ও নেবে কি নান্টু ঘোষ নেবে, পুকুর কে ভরাট করাবে নান্টু করাবে না মন এ করবে, এই শোভনদেব ছেলে করবে বা শোভনদেব করবে, এই নিয়ে ওখানে লড়াই চলছে,
লড়াই লড়াই
প্রকাশ্যে চলে এসেছি ওই
প্রকাশ্যে আছে, খুনাখুনি হচ্ছে, আপনি দেখছেন না। এই অস্ত্র ব্যাপারী আমার যতটুকু একটা খবর আছে কি একটা কলকাতা আশেপাশে একজন রাম বলে কোনো লোক আছে, সে তার সঙ্গে খুব ভালো রিলেশন, যে রাম তৃণমূলে খুব বড় জায়গা আছে, আবার সে অস্ত্র ফস্ত্র এদের সঙ্গে একটা
ওর থেকে নিয়ে যেত, কিন্তু
চক্রের মধ্যে চক্রের মধ্যে আছে।
কিনতো বা দিত, আমি ঠিক জানি না, কিন্তু ওটা রাম বলে নাম উঠে আসছে, সে তৃণমূলে একজন বড় নেতা।
কোনো পদে আছে
আমার ঠিক পুরোটাই ডিটেলস এখনও পাইনি, পেলে আপনাদেরকে বলবো।
ঠিক আছে,
দাদা, খড়দার যে যেখানে অস্ত্র কারবারিকে ধরেছে যে, ওর সাথে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও যোগাযোগ আছে, সেখানেও পুলিশ যাবে জানা গেছে।
বিহার সূত্রে, বিহার সূত্রে যোগ
এবং মুঙ্গেরের থেকে একজন
মুঙ্গের মুঙ্গের মুঙ্গের
মুঙ্গের
লোক এসেছিল, তাকেও।
সূত্র মিলেছে
বিহারের মুঙ্গের।
আপনাকে আমি কি বলছি, কালকে হয়তো আপনারা দেখেননি, আমি এক জায়গায় বলেছি কি আগে কি ছিল, বিহারের মুঙ্গেরের নামে এখনও সব চালায়। অ্যাকচুয়ালি বিহারের মুঙ্গেরে কেউ এখন অস্ত্র তৈরি হয় না, ওই মিস্ত্রিরা ওই কারিগররা এখন বাংলায় ঢুকে পড়েছে। এখানে ক্যানিংয়ে এই খড়দাতে যে বড় বিল আছে, ওর আশেপাশে ছোট ছোট কারখানা আছে, সেই কারখানার মধ্যে এইগুলো অস্ত্রগুলো তৈরি হয়। আবার আপনি জানেন দোকান আছে, দোকান থেকে কিছুক্ষণ আগে তো দোকানে ডাইরেক্ট ক্যানিংয়ের একটা অপরাধী ধরা পড়েছিল, দোকানের থেকে মাল নিয়ে গেছিলো। তো সব সিস্টেম আছে এখানে, সব ফিক্স আছে, প্রত্যেকটা সিস্টেমের সঙ্গে যুক্ত আছে পুলিশের প্রশাসন।
দাদা। অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি বুঝতে পারছেন পশ্চিমবাংলা উনি ক্ষমতায় থাকতে পারছেন না, এই জন্যে অলিখিতভাবে রাজ্যাভিষেক কালকে করলেন। সিনিয়র বয়স্ক বহুদিন ধরে রাজনীতিকবিদ সুদীপ ব্যানার্জিকে অসুস্থ না থাকলেও অসুস্থ বানিয়ে রিজাইন করাতে হলো।
দেখিয়ে দিয়েছে।
কল্যাণ ব্যানার্জি আমার শত্রু হতে পারে, কিন্তু কল্যাণ ব্যানার্জি লোকসভায় একমাত্র তৃণমূলে ভোকাল লিডার, তা তাকে বিদায়ী প্রায় নিশ্চিত আছে। নেক্সট নম্বর আরও কয়েকজন নেতা আছে, তার নম্বর নাম এখন বলে দিলে আপনার ওদের সমস্যা হয়ে যাবে, এই জন্য বলছি না। কিন্তু অলিখিতভাবে রাজ্যাভিষেক মমতা ব্যানার্জি কেন জানেন মুখ্যমন্ত্রী আর করতে পারবেন না ভাইপোকে, কেন উনি নিজেই থাকতে পারবেন না, তার জন্যে অলিখিতভাবে রাজ্যাভিষেক করে দিল্লিতে অপোজিশন ওনার দলের যে লিডার হয়, লিডার অফ ওনার
ডানা ছাড়া
তৃণমূল দলের।
পার্টি, তার পদ দিয়ে।
অনুব্রত মণ্ডলের পর।
Audio Jungle.